এক দফা এক দাবি, প্রিন্সিপাল ম্যাম, ইনচার্জ ম্যামের পদত্যাগ চাই।
ভাতাগুলো সে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে মেয়েদের এবং ছেলেদের থেকে সে টাকাগুলো কেটে নেয়।
বাগেরহাট নার্সিং ইনস্টিটিউটের অনেকগুলো অন্যায়, অত্যাচার, দুর্নীতি, চাঁদাবাজি ইত্যাদি দাবিতে আমরা আজ সমস্ত শিক্ষার্থী ক্যাম্পাস ছেড়ে সবাই প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছি। আমাদের দফা একটাই এবং এক দাবি, এক দফা এক দাবি, প্রিন্সিপাল ম্যাম, ইনচার্জ ম্যামের পদত্যাগ চাই। সেই দফা দাবিতেই আমরা আজকে রাজপথে নেমেছি।
ভয় আতঙ্ক আমাদের কাজ করতো, কিন্তু আমরা আজকে সবাই জড়ো হয়েছি, সবার মতের সম্মতি নিয়ে আমরা রাজপথে নেমেছি আমাদের ম্যামের বিরুদ্ধে যে এলিগেশনগুলো আছে তা সবাইকে জানানোর জন্য।
সহ্য করছি, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের সরকার যে নির্দিষ্ট একটা ভাতা দেয়, সে ভাতাগুলো সে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে মেয়েদের এবং ছেলেদের থেকে সে টাকাগুলো কেটে নেয় এবং সে এও বলে যে এই টাকাগুলো বিএনএমসি থেকে ফেরত যায়। আমরা বিভিন্ন ইনস্টিটিউট থেকে খোঁজ নিয়ে দেখেছি, কোনোভাবে অন্যায়ভাবে কোনো জায়গা থেকে টাকা কাটে না, একটু ভয় দেখাইলেও কোনো টাকা কাটে না, কিন্তু সে আমাদের টাকাগুলো বিএনএমসির কাছে ফেরত যায়। এর কোনো অযৌক্তিকতা নাই এবং কোনো সত্যতা নেই।
জেগেছে, লেগেছে, লেগেছে।